তো আজকে চলে গেলাম গোষ্ঠীশুদ্ধ এসপ্ল্যানেড শপিং করতে। আর মাইকের সাথে শপিং করতে যাওয়ার মজা তো বুঝেই গেছি, ফার্স্ট টাইম গেলাম তো এর জন্য আগে তো জানতাম না যে এরকম মজা বেরোয়, তো এইবার গিয়ে তো বুঝে গেলাম। তো এই ভিডিওটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, লাস্ট অব্দি দেখতে থাকো, না দেখলে অনেক কিছু মিস করবা। মাইকের সাথে শপিং করতে যাওয়ার মজা, এরকম মজা কে কে পাইছো তো কমেন্টে জানাবা। তো বেশি দেরি না করে প্রথম থেকে শুরু করা যাক। তো hello guys, welcome to my new vlog video. তো সকাল সকাল স্নান ধ্যান করে চলে এলাম ঠাকুরনগর স্টেশনে। তো ঠাকুরনগর থেকে ট্রেন ধরতে হবে, কেন কি আমি এখান থেকে উঠবো আর বাকিরা সবাই হাবড়াতে অলরেডি আছে শিল্পীদের বাড়িতে। তার জন্য একা একা যেতে মনটাও একটু খারাপ হচ্ছিল। তারপরে চলে এলাম দমদম। দমদম আসে দেখি কি নামে সব খুঁজে বেড়াচ্ছে, পিছন দেশে তো ভয় দিয়ে দিলাম, তো ভয় তো পাইয়ে গেছিলো। তো ভয় তো পাওয়ার কথা, কেন কি চুরি করছে মানে আলাদা আছে এর জন্যই।
আমি ভাবলাম কত লোক এসছে, এখন দেখি এই কয়জন।
তো আমরা যাচ্ছি এখন মেট্রো স্টেশন। আর মেট্রো স্টেশনে যেতে যেতে আমাকে চোখ পড়লো এইদিকে, এইদিকে এই ফুলগুলো দিয়ে তো তাকায় তো আর চোখ ফেরাতেই পারলাম না, কেন কি সব ফুলগুলোর কালার তো অসাধারণ ছিল তোমাকে মতো। মানে কার কার এরকম ফুল ভালো লাগে তো কমেন্টে জানাইতে অবশ্যই ভুলবা না। তারপর আমরা টিকিট মিকিট কাইটে নিয়ে চলে আসলাম।
আমরা যাচ্ছি তাহলে এসপ্ল্যানেড, এই যে টিকিট কাটাই গেছে, এখন গেট পার হবো, যাই না ফেসে যাবো নাকি, একবার তো ফেসে গেছিলাম।
গাইস এনে স্ক্যান মেস্ক্যানে কিউআর দিতে গিয়ে দিয়ে আসছে না, তারপরে একটা পাশের থেকে কাকু হাত দিয়ে নিয়ে তো দিলো, দেখি পুক করে আবার খুলে গেল।
তাও কাকুটা করে দিল, আমি তো পারছিলাম না, মানে হালকা উপর দিয়ে স্ক্যান নিয়ে না উপরে টাচ করলে ফোনের মানে পেমেন্ট করার মতো, পেমেন্ট করার মতো সেই অপশন। সামনে বেরোনোর সময় তো লাগবে, না হলে তো বেশি হবো।
যা,
ভাই যা,
আমি পারি, আমার সমস্যা হয় না, কিন্তু
এ বাবা বাবা ধরবো কেন ঝাড়া মারা।
এদিকে নাটক মারতে মারতে এদিকে আমার শ্বশুর মেট্রোটা নিয়েও চলে এলো।
ও কাকু খোলো,
তুই একটু আস্তে কথা বল।
আমার এমনি ঠান্ডা লেগেছে, তার মধ্যে আবার এসির মধ্যে ঢুকাতে হয়, আবার এটা বসছে তো করে আবার উঠাবে। মেয়েদের সাথে কোথাও বেরোনোর পর ছেলেদের অবস্থা যা হয়, একজন ক্যামেরা ধরবে আর সামনে মায়েরা আর হাঁটবে, সে তো ভেলকি দেওয়া হয়ে গেছে, মানে মায়ের সাথে কোথাও বেরোনোর সুখ নাই।
মেট্রোতে নামিয়ে গিয়ে তো ভিডিও ফটো তোলা শেষ হয় না, তারপরে কাউতালি মারতে মারতে আমাকে লোকেশনের উপরে চলেই আসলাম। আসার সাথে সাথে তো এগিয়ে ব্যাগ ম্যাগ দেয় টানাটানি শুরু হয়ে গেছে। তো সকাল দিয়ে না খাইয়ে দেয় বেরোছিলাম, এর জন্য দৌড়াদৌড়ি করে তো খিদে পেয়ে গেছে। তারপরে এনে চলে আসলাম কুলচা খাইতে। খাওয়া দাওয়া শেষ করতে না করতে গিয়ে আবার ফটো ভিডিও তোলা শুরু হয়ে গেল।
পুরে হাসি রে, হাসি মানে থামে না।
অবশেষে একে ফটো মটো তোলা শেষ হলো। এইবার শুরু হলো শপিং করা। তো ফিউদি প্রথমে একখান সানগ্লাস দেখছিল, তাই নিয়ে টানাটানি। তো 100 টাকা চাইছিল, শিবম কয় মাইয়ে মাইয়ে লাগতেছে, যেই কাকু 50 টাকা কইছে সব করা দৌড়ে চলে এসে। কাকু তারপরে পুশ করে একটা টোপ দিয়ে চলে গেল, বলছে 50 টাকা এখন ভালো না, তখন তো খারাপ ছিল, তা আর দেয় না, আমাকে সাথে চিটিং করছে। তারপরে তো একে কেনাকাটা শুরু, আর আমারে তো ধরাই দিল ঝুলামুলা।
লাগতেছে না। ও শিল্পী দিয়ে কি করবো এই ঝুলা মুলা নিয়ে, নেও না নেও না এগুলো।
Thank you ভাই,
ও শিল্পী ঝুলা ধরো, আর তোমাকে যারা কোথাও আসা যাবে না।
thank you ভাই। আর আজকে মেয়েদের সাথে শপিং করতে
কি thank you, আমি মেয়েদের সঙ্গে আর আসবো পাগল, আমি আর আসবো না।
তো গাইস ফার্স্ট টাইম মাইকের সাথে শপিং করতে গিয়ে যা ঠেলা বুঝলাম, আর নেক্সট টাইম কোনো সময় যাবো বা আগে আমার গার্লফ্রেন্ড নাই, না হলে তো জীবনটা শেষ হয়ে যেত দেখতেছি এখন। আর হ্যাঁ, এমন কোনো দোকান নেই মার্কেটে যে ওরা ফাঁক দেয় না, প্রত্যেক দোকান ওকে চষে দেওয়া হয়ে গেছে, কোনে খাওয়ারটা আছে আর কোনে গায়ে দেওয়ারটা আছে।
এই ব্যাগটা রেখে দে সব।
আরে ফাইনালি বাঁচলাম এর কাছ থেকে, টুকলা উকলা গুলো আর ভিডিওর ক্লিপ না আবার টুপলা মুপলা করে তুতি পারলি বাঁচি আগে।
এদিকে ভিডিও ক্লিপটা নিয়ে যাও, ভিডিও ক্লিপটা করো।
এই যে গাইস টয়লেট অনেক কষ্ট করে খুঁজে পাইছি, তাই তো শিব মামা অনেক কষ্ট করে টয়লেটটা খুঁজে দিল।
তারপর চলে এলাম গাইস ট্রলি ব্যাগের দোকানে। এবার রিঙ্কি নেবে ট্রলি ব্যাগ, মানে মালপত্র যা কিনবে এর মধ্যে ভর্তি তো হবে, মানে বইয়ে নেবে কেন ভাই বুঝো তো, তার জন্য হচ্ছে একবার ট্রলি কিনা হয়ে যাবে আর মাল মশলাও বয়া হয়ে যাবে, মানে বুদ্ধি আছে দেখলি হবে না। আর মায়ে করা যে এই ভ্যানিটি ব্যাগ কিনতে যে কতবার দোকানে ঢুকলো তোমাকে বুঝাতে পারবো না বলি। তো ব্যাগ কিনতে কিনতে হট করে তাহলে আকাশটা পুরো কালা হয়ে গেছে, তারপরে মেঘ যা করছে উদুম বৃষ্টি আসলো, ট্রেনের সামনে এসে ফাঁসিয়ে রয়েছি 1 ঘন্টা মানে বৃষ্টি হলো, তারপরে থামলো। তারপর চলে এলাম সিরাম মার্কেটে। সিরাম মার্কেটে আসে দেখি চারিদিকে ঝিকমিক ঝিকমিক করছে, মানে ফার্স্ট টাইম আসলাম, কোনোদিন আসি নাই। আর কারা কারা এই মার্কেটে এসে কমেন্টে বলতে ভুলবা না অবশ্যই। জামাগুলো তো কালেকশন হেভি ভালো লাগছিল, বাট টাকা পয়সা নাই, গরিব মানুষ কি করে কিনবো। আর এইদিকে চলে আসলো দেখো
মধ্যে পড়া, এর মধ্যে বোম পেটো গুলি মুলি রাখা যায়। এই পকেট মকেট আলা, এই পকেট আলা, আমি তো পকেট মকেটের কথা বলছি, এর মধ্যে মাল মশলা। আমি বোম রাখার জন্য জামা করছিলাম।
তো গাইস তারপর হট করে আমার চোখ গেলো এই ডাইনোসর ড্রেসটার দিকে। কি ডাইনোসর ড্রেস তো কয় নাকি, তোমরা মায়েরা কমেন্টে জানাও কি ড্রেসের নামটা কি, তো আমি তো জানি তাই তাই কইলাম আর কি। এইদিকে আবার রিঙ্কি একখান প্যান পছন্দ করছে, তার তো ওতে মানে প্যান বড়, তারপরে আবার পকেট আছে নাকি 12-13 খান, তা ওয়েট সামলাতে পারলে হয়।
तो गाइस ये देखो रिंगी पांड्या किया पहन लिया, बहुत अच्छा लग रही हो, बहुत अच्छा लग रही हो, खूबसूरत लग रही हो। आप कमेंट में बताओ কেমন লাগছে, কমেন্টে জানিও তোমরা গাইস, তাই তো।
কেনাকাটা পর বাইরে বেরোতে গিয়ে দেখি এদিকে গ্রুপ একখান দাঁড়ায় আছে ব্ল্যাক, তারপর দেখলাম এত সাপড়ি গ্রুপ, সাপড়িরা একসাথে রুমবাই পরে। উপরের দিক তাকায় দেখি বাইরে বেরো স্পাইডারম্যান ঝুলে রয়েছে। আমি বললাম প্রথমে আসল, তারপরে দেখি না ডুপ্লিকেট মাল। চলে এলাম ফাইনালি সিলেদার্সে। গরিব মানুষ একখান কিছু তো নিয়ে বাড়ি যেতে হবে, তারপর বললাম জুতোই কিনি আর কি, পায়ে দিয়ে ঘুরবানি। তারপরে এইটা পছন্দ হলো, নিয়ে টিয়ে বেরোয় চলে আসলাম।
রাত হয়ে গেছে বাড়ি চ, রাত হয়ে গেছে এবার তো বাড়ি চ, রাত হয়ে গেছে বাড়ি চ।
কে ফোন করছে?
ও শিল্পী দি বলছি রাত হয়ে গেছে এবার তো বাড়ি চলো নাকি?
বাবা ভয় করে বলে আমার বাড়ি যাবো, প্লিজ বাড়ি, প্লিজ বাড়ি যাবো।
ওরে বলবো প্লিজ। এ ভাই বাড়ি চ, রাত হয়ে গেছে, চ না চ।
যাবো যাবো। এর না, এর মাথা মাথা গেছে।
এটার এই কালার হবে,
কি 7টা বাজে?
হ্যাঁ
গ্রে হবে, রোজ গোল্ড হবে।
6টা বাজে, 6টা বাজে, এই
এরকম নেই এই কালারটা।
ভালো
6টায় বেরোইছি 24 ঘন্টা থেকে।
এ দিদি দেখো না
এটা কোয়ালিটি আলাদা, ওটা
আবার
দিদি,
কোয়ালিটি স্ট্রং আছে।
এ না আর কি না, এদের কিনা হচ্ছে না, মনে হচ্ছে মাথা মতো ফাটাই দিয়ে দেয়।
এইটা এরকম কালার চাচ্ছিলাম।
100 টাকা ব্যাক সেল দেখছে, এখন এরা কি শুরু করছে? তোরা বাড়ি যাবি না? চারিদিকে তো সেল দেবে আর তোরা খালি কুড়ায় বেড়াচ্ছিস, কি অবস্থা এদের সাথে। বলছি বাড়ি যাবি না নাকি তোরা আজকে?
ভাই যা, আরে যা,
রাত হয়ে গেছে, বাড়ি চ এবার। কপাল পুলিশের আমার
তো বাড়ি যেতে গিয়ে আবার ছাতার দোকান দেখে হট করে দাঁড়ায় পড়ছে, তারপরে কয় সাদা তাবুত ছাতা তাই নাকি।
এগে নিয়ে আর রাস্তাঘাট মাঠ, ওই ট্যাক্সি বুক করেছে, ওইটাই যাবা।
অবশেষে আমরা বাস পাইছি, বাসে করে এখন যাবো শিয়ালদা, শিয়ালদা দিয়ে তারপরে ট্রেন ধরবো, কেন কি মেট্রো তো এখন আর জায়গা কোনো চান্সই পাবো না, এখন রাত হয়ে গেছে, এখন মেট্রো কনে পাবো। তারপরে আসে দেখি তো ট্রেন মেন দাঁড়ায়, মানে ভিড় মিড় রয়েছে, তো এখন ভাবলাম এই ভিড়ের মধ্যে না যাই পরের ট্রেনে যাই, রিল্যাক্সে বসে শুয়ে যেতে পারবো, তার জন্য আমরা দাঁড়াই পড়লাম।
সামনে দাঁড়িয়ে খাওয়া দাওয়া, ট্রেন তো পেয়ে যায়, কিন্তু ধরবো না, কি ভিড় এখন উঠলে। সারা কলকাতা ঘাটে এসে এখন ঠাকুরনগরেও জুতো কিনবা তোমরা?
আমি যাবো।
ও রিঙ্কি ঠাকুরনগরে জুতো কিনবে, সারা কলকাতা চষে আইছে সকালবেলার থেকে, আর এখন ঠাকুরনগর।
আরে কোল্ড ড্রিঙ্কস নিবি?
তো গাইস এই গরমে আর ভালো লাগছে না, তো এখানেই শেষ করলাম ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে পারো না, ইউটিউব থেকে যারা দেখো সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে অবশ্যই জানাবে ভিডিওগুলো কেমন লাগছে। চলো দেখা হচ্ছে next video, tata bye bye.